আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে Alhamdulillah Fashion ফেসবুক পেজের সাথে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমরা রেগুলার আপনাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টের ইন্টারন্যাশনাল যত ধরনের ব্র্যান্ড কালেকশন আছে সেগুলো নিয়ে আপনাদেরকে প্রতিদিনই আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আজকে আমি আপনাদেরকে কিছু প্রিন্টের শার্ট দেখাবো, ক্যাজুয়াল টাইপের কিছু শার্ট দেখাবো ব্র্যান্ডের, রিনাউন্ড ব্র্যান্ডের। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অল ওভার বডিতে আপনার ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা কালারে পাবেন হোয়াইট কালার ভিতরে। ব্র্যান্ডের নামটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স। যখন ব্র্যান্ডের নাম জ্যাক অ্যান্ড জোন্স হয় তখন সেক্ষেত্রে আসলে আলাদাভাবে এক্সট্রা করে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নয়, জাস্ট হচ্ছে প্রোডাক্টটা দেখবেন, সাইজটা চেক করবেন, প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করে দিবেন। জাস্ট আমি আপনাদেরকে ফ্যাব্রিক্সের ম্যাটেরিয়ালসটা একটু ডিটেলসটা দেখাই দিব আপনাদেরকে। এটাতে Jack and Jones made in Bangladesh. এটার সাথে হচ্ছে আপনি এক্সট্রা দুইটা হচ্ছে বাটন পাবেন, ঠিক আছে, বড় এবং ছোট দুইটা হচ্ছে আপনার বাটন দেওয়া আছে। সেই সাথে এটার ম্যাটেরিয়ালসটা যদি আপনাদেরকে দেখাই, এটা প্রত্যেকটা কেয়ার লেভেলে একদম হচ্ছে যে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার দেখে চেক করতে হয়। যাই হোক, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ইউজ করা আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ফ্লোরাল প্রিন্টের ভিতরে অনেকগুলো কালার হয়ে আছে। আমি সবগুলো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাবো। চেষ্টা করবেন আপনার ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে রাখার জন্য। এ হচ্ছে একটা কালার হয়ে, এটা হচ্ছে অল ওভার বডিতে খুব সুন্দর হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন পাবেন। কালার এটা জাস্ট ওয়াও। এ হচ্ছে ব্যাক সাইডটা। এটার বডি হচ্ছে আপনার ফর্টি, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি তারা হচ্ছে এটা পিক করার চেষ্টা করুন। বডি ফর্টি, ফ্যাব্রিক্সের হ্যান্ডফিলটা অসাধারণ, মানে সফট বলতে অ্যাকচুয়ালি যা বোঝাই। কটন ফ্যাব্রিক্সের প্রিমিয়াম সেগমেন্টের শার্টগুলো আপনারা যারা পরে অভ্যস্ত তাদের কাছে আসলে এই শার্টগুলো অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা চেষ্টা করবেন এই শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করার জন্য। আর প্রাইস পাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। ক্যাজুয়াল টাইপের শার্টগুলো আপনি অল ওভার যে কোনো ওয়েদারে হচ্ছে আপনি কমফোর্টলি হচ্ছে এই শার্টগুলো পরতে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার প্রিন্ট ভেরিয়েশন পাবেন, আলাদা আলাদা প্রিন্ট ভেরিয়েশন আছে। দেখতে হচ্ছে লাক্সারিয়াস লাগতেছে এই কালার, এটা খুব সুন্দর। আর এটা দেখাবো, এটাও খুব সুন্দর একটা হচ্ছে কালারে, এই হচ্ছে কালারটা খুব সুন্দর একটা কালারে পাবেন, ব্লু কালার ভিতরে খুব সুন্দর হচ্ছে প্রিন্ট করা আছে, দেখে বুঝতেই পারতেছেন। লাক্সারিয়াস প্রিন্টের হচ্ছে শার্ট যারা পছন্দ করেন অরিজিনাল ব্র্যান্ডের, তাদের কাছে আমি মনে করি এই শার্টের প্রিন্টগুলো অনেক বেশি লাক্সারিয়াস লাগবে। চেষ্টা করবেন নেওয়ার জন্য। এগুলো হচ্ছে স্টকটা কিন্তু খুবই লিমিটেড, খুবই লিমিটেড কিছু হচ্ছে স্টকের শার্ট আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আরেকটা প্রিন্ট দেখাবো, প্রত্যেকটা প্রিন্টই খুবই লাক্সারিয়াস। আশা করি যারা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের শার্ট পছন্দ করেন তাদের কাছে শার্টগুলো অনেক বেশি লাক্সারিয়াস মনে হবে। চেষ্টা করবেন এই শার্টগুলো আমাদের কাছে পারচেস করার জন্য। সাইজ কিন্তু লিমিটেড সাইজ, অর্থাৎ কোনোটা এস পাবেন, কোনোটা এম পাবেন, আবার কোনোটা হচ্ছে এল পাবেন।
তো এ হচ্ছে একটা কালার, এই প্রিন্টটা দেখছেন জাস্ট ওয়াও, একটা পশ টাইপের হচ্ছে একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন। কালার এটা জাস্ট ওয়াও, দেখাই দিই আপনাদেরকে। জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের ফ্যাব্রিকেশনটা খুবই সুন্দর, মানে জাস্ট আপনি হ্যান্ডফিলটা ধরলেই বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল এবং হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের শার্ট এগুলো জ্যাক অ্যান্ড জোন্সের। আর জ্যাক অ্যান্ড জোন্সের শার্ট অলওয়েজ প্রিমিয়াম সেগমেন্টের হয়ে থাকে, এটা আসলে আলাদা বলার কিছু নয়। এইটা কালার, এটা দেখেন লাস্ট প্রিন্টটা দেখছেন জাস্ট ওয়াও। তো চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে আপনার পছন্দের শার্টটা স্ক্রিনশট দিয়ে রাখার জন্য। অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে পেজের link, WhatsApp number, imo number পেয়ে যাবেন। আপনারা নিশ্চিন্তে সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার লোকেশন ঢাকা বা ময়মনসিংহের ভিতরে হলে সম্পূর্ণ ডেলিভারি মানে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটা শেষ করবো, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুনভাবে যুক্ত হলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, রেগুলার দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।